মানে বৃষ্টির কারণে একটু শান্তিতে যে দুটো কথা আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে, সেটা তো হচ্ছে না। যখন যেখানে যাচ্ছি সেখানেই মানে বৃষ্টির কবলে পড়ে যাচ্ছে। যেহেতু আষাঢ় শ্রাবণ মাস, এখন বৃষ্টি হতেই পারে। দেখতে পাচ্ছেন এই যে পাকা রাস্তার দুই পাশে পানি জমে গেছে। তো গেছিলাম একটা ভিডিও বানাতে, তো বানাতে যেয়ে আবার বৃষ্টি, মানে এই মেঘ এই বৃষ্টি এই রৌদ্র। হ্যাঁ, আসলে গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি, মানে গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি তো অনেকে আবার পাগল মনে করে যে কার সাথে একা একা বকছে এই লোকটা, এই অবস্থার উপর আছি। তো সেই মানে যেহেতু যে যত পাগল মনে করবে তাকে সেই পাগলামি দেখাতে হবে, বুঝতে পারছেন? তো আষাঢ় শ্রাবণ মাসের বৃষ্টিতে রাস্তাঘাটের বেহাল অবস্থা, তারপরেও চলাফেরা করছে রিস্কের উপর মানুষ। আমিও হেঁটে যাচ্ছি এই যে খালি পায়ে। তো বৃষ্টি তার নিজস্ব গতিতে চলে, সৃষ্টিকর্তার ইশারায়। আমি আপনি যত যাই মনে করি, বৃষ্টি আমাদের কথা শুনবেও না, আমাদের কিছু করারও নেই। এই যে পানি জমে গেছে দেখছেন। তো আমি হাঁটছি এই যে রামনগরের ভিতর দিয়ে, হেঁটে বাড়ির দিকে যাব। ছোটোখাটো টুকটাক কন্টেন্ট বানাই আপনাদের জন্যই। তো সেই কন্টেন্টগুলো যদি আপনারা শেয়ার করেন, লাইক দেন, কমেন্ট করেন, তাহলে আমার ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। তো গাইস চলে আসলাম, এই যে এটা আমাদের প্রাইমারি স্কুল। আমি চলে আসছি।